পঁচানব্বই পার্সেন্টের মুসলমানের দেশে কেউ যদি স্পর্ধ দেখা এই দেশে যদি তার মিশনকে বাস্তবায়ন করতে চায় যেমন ইস্কন তাদের হিন্দুত্বের মিশনকে বাস্তবায়ন করতে চায় পরিষ্কার ভাষায় বলে দিতে চাচ্ছি যদি তোমাদের এই মিশন চলতে থাকে একটা কেউ দেশে থাকতে দেওয়া হবে না তোমাদের কত বড় স্পর্ধা কত বড় সাহস দেশের প্রতি দশা একজন আইনজীবীকে তোমরা হত্যা করেছো কথা বলেন ঠিক কিনা আগের কথা ভুলে যাও কথা বলেন ঠিক কিনা আগের অবস্থা ভুলে যাও এদেশের ছাত্র জনতা যে স্পেয়ার দেখিয়েছে তোমাদের মতো কয়েকটাকে শেষ করতে সময়ের দরকার হবে না কথা বলেন ঠিক আমরা ভদ্র আমরা মুসলমান কথা কয় না আমরা শান্তিপ্রিয় আমাদের দেশে কোনো অমুসলিম ধর্মীয় কারণে সাম্প্রদায়িক কারণে আজ পর্যন্ত নির্যাতিত হয় নাই ঠিক হবে না কিন্তু তোমরা তোমরা যাদের প্রতিনিধিত্ব করতেছো ভারতের সেই ভারতে আমার মুসলমান কোরবানি দিতে পারে না সেই ভারতে মুসলমান গরু খাইতে পারে না মুসলমানদের উপর অকত্ব নির্যাতন চালানো হয় অথচ তোমরা তোমাদের মন্দির পূজা করো আর আমাদের আলে মোলামারা তোমাদের পূজার জন্য পাহারা করে কথা বলেন ঠিক কেন সুখে থাকলে ভূতে যেন না কিলায় কথা বলেন সুখে থাকলে ভূতে যেন না কিলায় তা খেয়াল রাখবা বিমরুলের চাকে হাত দিও না আমরা অত্যন্ত ভদ্র আমরা অত্যন্ত ভালো এই শান্তিপ্রিয় কিন্তু কিন্তু যদি তোমরা মনে করো এই ভদ্রতাকে দুর্বলতা মনে করো তাইলে কিন্তু উচিত শিক্ষা দেওয়া হবে কথা বলেন ঠিক না তোমাদের কোন মিশন তোমাদের কোন প্ল্যান মুসলিম দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না হবে না হবে না কথা বলেন ঠিক না সম্মানিত সুধী সতর্ক থাকতে হবে আমার এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন আমি অনুরোধ করে বলি যে যে দল করেন আমি কোনো দলের বিপক্ষে কথা বলি নাই আমি বলতেছি দেশের পক্ষে মাতৃভূমিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন ঠিক কিনা কিন্তু এরা জানে না এদেশের মানুষ এদেশের মানুষ মাতৃভূমির জন্য জান দিতে পারে ইসলামের জন্য জান দিতে পারে কোরআনের জন্য শাহাদত বরণ করতে পারে নবীর জন্য রক্ত ঝরাইতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা তোমাদেরকে তোমাদের ধর্ম পালন করার জন্য তোমাদের গির্জা থেকে তোমাদের মন্দিরে গিয়ে যত সহযোগিতার দরকার করব কিন্তু কিন্তু তোমরা যদি স্পর্ধা দেখাও আমার ইসলামকে নিয়ে আমার কোরআনকে নিয়ে আমাদের মুসলমানের গায়ে সাহার থেকে যদি হাত তুলো তাহলে ওই কালো হাত তুলো ঘন্টে আমাদের সময় লাগবে না কথা বলেন ঠিক কেনা রোহামাদুর রসুলুল্লাহ ওল্লাদিন আর সিতা ও আলাল কুফা রুহামা উবাইনা হু আল্লাহ নবীর সাহাবীদের বৈশিষ্ট্যল্লা বর্ণনা করেন এরা যেমন নরম যেমন ভদ্র এরা আবার ইস্পাত কঠিন লৌহমান ঠিক নামে ঠিক তাই আজকেই বিশাল সমাবেশ থেকে আমরা করে দিতে চাই আবার যদি তোমাদের প্রভুদের এজেন্ডায় মুসলিম রাষ্ট্রে বাস্তবায়ন করতে যাও তাহলে মনে রাখবে তোমাদের একজনের লাশ নিয়ে যাইতে পারবে না কথা বলতে কারণ এটা আমাদের মুসলিম রাষ্ট্র তোমার গির্জা থেকে তোমার মন্দিরে গিয়ে তুমি যা মনে চাই তা করো সহযোগিতা করো আমার ইসলামগিরি আমার মুসলমানদেরকে তুমি প্রসাদ খাওয়াবে তোমার মূর্তি আর দেবতার নামে আমার মুসলিম কুচিকা চা বাচ্চাদেরকে তুমি মন্দিরের মূর্তির কথা শেখাবে তা তোমাকে সাহর দেওয়া হবে না কথা বলে ঠিক কেনা সম্মানিত সুধি তাই শেষ মেসেজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি সতর্ক থাকতে হবে কোনো অবস্থাতেই আমাদের এই অর্জনকে যেন রসাদ করানো চায় কথা বলেন ঠিক কিনা ভবিষ্যতে যারাই রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এরা দুর্নীতিবাজ হতে পারবে না কথা বলেন ঠিক কিনা জনগণের টাকা পয়সা লুটপাট করতে পারবে না মানুষের উপর জুলুম করতে পারবে না ঠিক না বেঠি আমরা এই জাতীয় শান্তিপ্রিয় দেশপ্রিয় যারা হবে তাদেরকে আমরা নির্বাচিত করব কথা বলেন ঠিক কিনা এরাই জনপ্রতিনিধিত্বে আসবে যারা মুসলিম মসজিদ মাদ্রাসা আলে মোলামা ইসলামের পক্ষে কাজ করবে বিপক্ষে করলে তাদের পরিণত তার চেয়ে ইতি আরো ভয়াবহ হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন আল্লাহ আমাদের এই কে কবুল করুন আল্লাহ এই মাজমাতে যারা যেভাবে সহযোগিতা করেছেন সকলের দানগুলোকে কবুল করুন বসে পড়ুন একটু মেহেরবানি করে বসে পড়ুন দোয়ার আদব ভালো বসে দোয়া করা আলহামদুলিল্লাহ অত্যন্ত মোবারক বাদ ধন্যবাদ আপনাদেরকে যারা অনেক কষ্ট করে আমি জানি সারাদিন আপনারা হয়তো আপনাদের কর্মস্থলে ছিলেন অফিসে ছিলেন দোকানে ছিলেন তারপরেও কোরআনকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন তার পরিচয় দিয়েছেন আপনারা লং টাইম দাঁড়িয়ে বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ আপনাদের এই আশা আর বসাকে কবুল করুন ময়দানে আল্লাহ বানিয়ে যারা আমাদের কাছে দোয়া চেয়েছেন এই মাদ্রাসায় যারা আজকের মাহফিলে যারা দান খায়রাত করেছেন যারা বিভিন্ন লাইনে দোয়া চেয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি রুগীদের জন্য দোয়া করি মুরুভুদের জন্য দোয়া করি যারা এই দেশের স্বাধীন নতুন স্বাধীনতার জন্যে শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাকফেরাতের জন্য দোয়া করি যারা আহত হয়ে হাসপাতালগুলোতে শুয়ে আছেন তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করি প্রবাসে আমাদের সন্তানরা যারা আছে তাদের জন্য দোয়া করি আ যারা আমাদের মা বোনরা এই মাহফিলগুলোতে উপস্থিত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি সর্বশেষ এলাকাবাসী এবং মাদ্রাসার দিন দিন উন্নতির জন্যে রহান রপেক্ষা কায়নাতের কাছে আমরা সকলেই দোয়া করি اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم